হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শন, এটা শোনার পর অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে, কোরআন কি শুধুমাত্র যারা মুত্তাকি তাদের জন্যই পথ প্রদর্শক, অন্য কারোর জন্য কি পথ প্রদর্শক না? তাহলে তো দেখা যাবে বিধর্মী যারা আছে তারা আমাদের উপর এই প্রশ্ন উত্থাপিত করবে, কোরআন যেহেতু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এই জন্য তোমরা পথ পেয়েছো, কিন্তু কোরআন তো অমুসলিম যারা আছে তাদের জন্য পথ প্রদর্শন না, তাদের জন্য পথ প্রদর্শক না, তাহলে আমরা কিভাবে এর দ্বারা হেদায়েত পাবো, পথ প্রদর্শিত হব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এই যে আলিফ লাম মিম, এই শব্দগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআ, হুরুফে মুকাত্তাআ। আর এগুলো আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। আয়াতে মুতাশাবিহাত হচ্ছে এমন আয়াত যেগুলোর অর্থ সুস্পষ্ট না, যেগুলোর ব্যাখ্যা সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এখানে তাফসীরে ইবনে কাসীরের মধ্যে তিনি লিখেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যালিকাল কিতাবু আই হাদাল কিতাব। এখানে যালিকা বলতে হাদা উদ্দেশ্য, আর যালিকা দিয়ে হাদা উদ্দেশ্য নেয়া আর হাজা দিয়ে যালিকা উদ্দেশ্য নেয়া, একটার বিপরীতে আরেকটাকে ব্যবহার করা, একটার স্থানে আরেকটাকে ব্যবহার করা, আরবদের মাঝে এই প্রচলন আছে। আর আল কিতাব বলতে উদ্দেশ্য হচ্ছে আল কোরআন, যেটা সুস্পষ্ট। লা রাইবা ফীহ, তাতে কোনো সন্দেহ নেই। আই লা শাক্কা ফীহি, রাইবুন মানে শাক্কুন, আর শাক্কুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ। লা শাক্কা ফীহি, এই কিতাবের মাঝে কোনো সন্দেহ নেই। এখন কোন ব্যাপারে সন্দেহ নেই? এই ব্যাপারে যে এই কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আই লা শাক্কা ফীহি আন্নাহু নাযালা মির রাব্বিল আলামিন, এই কিতাব যে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, যেটা অপর আরেকটা আয়াতের মাধ্যমে সুস্পষ্টভাবে বুঝে আসে। যেমন আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, অর্থাৎ বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে এই কিতাব নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে আত-তাফসীর বিল কোরআন, তাফসীরুল কোরআনি বিল কোরআন, কোরআনের একটা আয়াতের তাফসীর আরেকটা আয়াতের মাধ্যমে করা হয়, এটা হচ্ছে সেই তাফসীর। তো লা রাইবা ফীহি, তাতে কোনো সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ নেই? এই কিতাব যে রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, যা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শন, এটা শোনার পর অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে, কোরআন কি শুধুমাত্র যারা মুত্তাকি তাদের জন্যই পথ প্রদর্শক, অন্য কারোর জন্য কি পথ প্রদর্শক না? তাহলে তো দেখা যাবে বিধর্মী যারা আছে তারা আমাদের উপর এই প্রশ্ন উত্থাপিত করবে, কোরআন যেহেতু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এই জন্য তোমরা পথ পেয়েছো, কিন্তু কোরআন তো অমুসলিম যারা আছে তাদের জন্য পথ প্রদর্শন না, তাদের জন্য পথ প্রদর্শক না, তাহলে আমরা কিভাবে এর দ্বারা হেদায়েত পাবো, পথ প্রদর্শিত হব? তো এই প্রশ্ন করার কোনো জায়গা নেই, কারণ কোরআন শরীফের অপর আরেকটা আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন্নাসি, হুদান লিন্নাসি। রমজান মাস হচ্ছে এমন একটা মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কি হিসেবে? হুদান লিন্নাসি, মানুষের জন্য হেদায়েত স্বরূপ। ওই আয়াতের মধ্যে বলা হয়েছে মানুষের জন্য হেদায়েত। আর মানুষ বলতে, নাস বলতে এখানে যেমন মুমিন মুসলিম আছে, ঠিক একইভাবে কাফের মুশরিকরাও আছে। তো কোরআন শরীফের এক আয়াতের মধ্যে বলা হয়েছে হুদাল্লিন নাসি, মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আর এই আয়াতের মধ্যে স্পেসিফিক্যালি মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ উল্লেখ করা হয়েছে। যার কারণ হচ্ছে, কারণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছেন, এই হেদায়েত দ্বারা একমাত্র বেনিফিটেড হয় মুত্তাকিনরাই। কারণ আল্লাহ তাআলা যেই হেদায়েত এই কোরআনের মধ্যে দিয়েছেন, যেই ওয়াহি নাজিল করেছেন, এগুলো দ্বারা উপকৃত হচ্ছে একমাত্র মুত্তাকিনরাই। এই কারণে বিশেষ করে তাদেরকে হাইলাইট করার জন্য, উল্লেখ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুত্তাকিন এই শব্দটা বিশেষভাবে উল্লেখ করেছেন। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব। এখানে তো যেই ব্যাখ্যাটা আমি করেছি যে এটা মুত্তাকিনদের জন্য যেরকম ভাবে পথ প্রদর্শন, একইভাবে যারা কাফের আছে তাদের জন্যও পথ প্রদর্শক। এটা এখন একটু যৌক্তিক একটা বিবরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন ধরেন একটা রাস্তা এসেছে, কেমন? আর ওই রাস্তা থেকে দুইটা রাস্তা, দুইটা শাখা রাস্তা বের হয়েছে। আর ওই যেই রাস্তার যেই মোড়, ওই মোড়ের মধ্যে একজন দাঁড়িয়ে আছে। লাইনে লাইনে, সারিতে সারিতে মানুষ আসতেছে। আর ওই যেই ব্যক্তি ওই জায়গাতে দাঁড়িয়ে আছে পথ প্রদর্শক হিসেবে, সে বলতেছে, তোমরা ডান দিকে যাও, যদি ডান দিকে যাও তাহলে ওখানে বাগ বাগিচা আছে, সুন্দর শহর আছে, তোমরা যদি ওইখানে যাও তাহলে সুন্দরভাবে বসবাস করতে পারবে। আর যদি বাম দিকে যাও তাহলে ওইখানে খাদ আছে, ওইখানে বিপদে পড়ার আশঙ্কা আছে, ওইখানে তোমরা বিপদগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। এখন কেউ তার কথা শুনলো, কথা শুনে বাগবাগিচার দিকে গেল, ওইখানে তাদের সুন্দর সময় কাটলো। আর কেউ গেল বাম দিকে, যেখানে গিয়ে তারা খাদে পড়লো, তারা ক্ষতিগ্রস্ত হলো। এখন ওই যে লোকটা মাঝখানে দাঁড়িয়েছিল পথ প্রদর্শক হিসেবে, সে যেরকম ভাবে এই উভয় শ্রেণীর মানুষের জন্য পথ প্রদর্শক, পার্থক্য এটাই, কেউ তার কথা শুনেছে আর কেউ তার কথা শুনেনি, কিন্তু সে উভয় শ্রেণীর মানুষের জন্যই পথ প্রদর্শক। ঠিক একইভাবে এই কোরআন মুমিন, মুত্তাকিন, কাফের, মুশরিক সবার জন্যই পথ প্রদর্শক। পার্থক্য এতটুকুই, কেউ কোরআন অনুযায়ী আমল করে আর কেউ কোরআন অনুযায়ী আমল করে না। এবার পরবর্তী বাক্য দেখেন, আয়াত দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এখান থেকে নিয়ে একদম ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এই পর্যন্ত মুত্তাকিনদের সিফাত বর্ণনা করা হয়েছে যে মুত্তাকিন কারা, মুত্তাকিন কারা। মুত্তাকিনদের একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, যারা কবিরা গুনাহ থেকে বিরত থাকে।
অপর আরেক ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে, আল্লাযীনা তাকাউ মা হুররিমা আলাইহিম, যারা বিরত থাকে ওই সমস্ত কাজগুলো থেকে যা তাদের উপর হারাম করা হয়েছে। ওয়া আদ্দাউ মাফতুরিদা আলাইহিম, এবং আদায় করে ওই সমস্ত কাজগুলো যেগুলো তাদের উপর আবশ্যক করা হয়েছে, ফরজ করা হয়েছে। তো কোরআন শরীফের মধ্যে এখানে তাদের সিফাতগুলো বর্ণনা করছে যে মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের প্রতি ঈমান রাখে। গায়েব, গায়েব মানে হচ্ছে মা গাবা আন্না, যা আমাদের দৃষ্টিশক্তির বাহিরে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব, জান্নাত, জাহান্নাম, আখিরাত, মালাইকা, যেই পয়গম্বরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন তাদের অস্তিত্ব, এগুলো কিন্তু আমরা কোনো কিছুই দেখিনি, এগুলো আমাদের সব দৃষ্টির বাহিরে। এই গায়েবের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান আনতে বলেছেন। তো মুত্তাকিনদের একটা সিফাত হচ্ছে তারা গায়েবের প্রতি ঈমান রাখে। ওয়া ইউকিমুনাস সালাতা, এবং তারা নামাজ কায়েম করে। এখানে বলা হয় না যে ওয়া ইউআদ্দুনাস সালাতা, তারা নামাজ আদায় করে। কি বলা হয়েছে? তারা নামাজ কায়েম করে, প্রতিষ্ঠিত করে। এখানে একটা ইঙ্গিত আছে যে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এটাকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। বুঝতে পারছেন? শুধু ব্যক্তিগতভাবে অথবা পারিবারিকভাবে আদায় করলেই চলবে না, এটাকে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবেও কি করতে হবে? প্রতিষ্ঠিত করতে হবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদের আরেকটা সিফাত হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে যেই রিজিক দান করেছেন এগুলো থেকে তারা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে। আরেকটি সিফাত হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা, এবং তারা ঈমান আনে, বিমা উনজিলা ইলাইকা, যা আপনার প্রতি নাজিল করা হয়েছে, অর্থাৎ আপনার উপর যে ওহী আসছে, আপনার উপর যে কোরআন নাজিল হচ্ছে, এ কোরআনের প্রতি তারা বিশ্বাস রাখে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং ওই সমস্ত কিতাবগুলোর প্রতিও বিশ্বাস রাখে যা আপনার পূর্বে নাজিল করা হয়েছে অন্যান্য আম্বিয়ায়ে কেরামের উপর। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি তারাই বিশ্বাস রাখে। তো যারা মুত্তাকিন এবং তাদের মাঝে এই সিফাতগুলো আছে, তাদের ফলাফল কি? তাদের ফলাফল হচ্ছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপরে আছে, সঠিক পথের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হবে সফল কাম, আর তারাই সফল কাম। সুতরাং যারা মুত্তাকিন হবে এবং এই সিফাতগুলো তাদের মাঝে থাকবে, তারাই কি হবে? সফল কাম হবে।